সিপিডিআর ইন্ডিয়া বর্তমান মুখ্যমন্ত্রীর এরকম অপরাধমূলক কাজের জন্য পদত্যাগের দাবি জানাচ্ছে। যে কোনো প্রতিবাদে হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়া অসহায় মানুষদের সাথে, মানুষদের পাশে সর্বসময় পথে নেমে কাজ করে। আরজিকর হাসপাতালে মেয়েটির সাথে হিংস্র নেকড়ে চরিত্রের সিভিক ভলেন্টিয়ার যে কাণ্ডটি করল, তাকে ধামাচাপা দেওয়ার বিষয়, সঙ্গে আর কারা কারা ছিলেন, অবিলম্বে তা ধামাচাপা না দিয়ে তাদের নাম সামনে আনা হোক। অ্যাডভাইজারি বডি প্রেসিডেন্ট ও অভিনেত্রী পাপিয়া অধিকারী বলেন, স্বাস্থ্য ডিপার্টমেন্টের কাঠামো ঠিক করতে হবে। মেয়েদের নিরাপত্তা কোথায়? তাদের নিরাপত্তা চাই। সিভিক ভলেন্টিয়ার কিভাবে ওই রাতে ঢোকে? এছাড়া ওই সংগঠনের অ্যাডভাইজারি বডির আরেক ব্যক্তিত্ব বিএসএফ এর এক্স ডিআইজি শ্রী সমীর কুমার মিত্র বলেন, প্রশাসনের অবশ্যই দেখা দরকার সিভিক ভলেন্টিয়ারের এত বাড়বাড়ন্ত কেন হলো, কেন আরজিকর হাসপাতালের প্রিন্সিপাল রিজাইন দেওয়ার সঙ্গে সঙ্গে আরেক সরকারি হাসপাতালের দায়িত্ব তাকে দেওয়া হলো। প্রযোজক অঞ্জন সিনহা বলেন, প্রশাসন ও স্বাস্থ্য বিভাগকে সজাগভাবে কাজ করতে হবে। এখানে উপস্থিত ছিলেন বৈশাখী রায়, স্নেহাঙ্কিতা রায়, সুজিত দে, সোমনাথ, সুপ্রিয় ঘোষ, রাজকুমার চক্রবর্তী, অঞ্জনা দত্ত সহ আরও অনেকে।
অভয়াকাণ্ডে আমাদের চোখ খুলে গেল যে আমাদের সমাজে পাগলা কুকুরেরা ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে ইমিডিয়েটলি হয় ডান্ডা দিয়ে পেটাতে হবে, পিটিয়ে মারতে হবে, আর তা নইলে সাঁড়াশি দিয়ে ওই কুকুর ধরবার যে অর্গানাইজেশন আছে তাদেরকে ধরিয়ে দিতে হবে সেই কুকুরগুলোকে। কারণ আমাদের সমাজে সুস্থ মানসিক সুস্থতা সম্পন্ন লোক যাতে থাকে সেইটা আমরা চেষ্টা করব। এবং যে বাচ্চাটি 31 বছরের একটা ফুটফুটে সন্তান, সে স্পেশালিস্ট, এমবিবিএস করেছে, এমডি করেছে, তাকে আমাদের সরকার তৈরি করেছে ডাক্তার হিসেবে, কিন্তু সরকার তাকে সুরক্ষা দিতে পারল না, পারল না তাকে সুরক্ষা দিতে। এবং যে রক্ষকরা ওইখানে প্রিন্সিপালের বাউন্সার ছিলেন নাকি এই সঞ্জয়, তার প্রিন্সিপাল কি, কে, তাদের বাউন্সার লাগে, তিনি কে? তার এপাশে ওপাশে বাউন্সার লাগে এবং সেই বাউন্সার আমাদের মেয়েদের ধর্ষণ করছে অন্যান্যদের সঙ্গে পড়ে, এবং সেই অন্যান্যদের পরিচয় চাপা রাখা হচ্ছে কেন? তারা কারা? সেই মেয়েটির অটোপসি রিপোর্টে দু প্রকারের সিমেন্স পাওয়া গেছে। তাহলে এই ব্যাপারে তো নিশ্চিত যে আরো মানুষ ছিল। এবং যে সঞ্জয়কে আমরা চেহারাটা দেখলাম, একার পক্ষে মেয়েটিকে অতটা অত্যাচার করা কোনোদিন সম্ভব না। এবং তার মুখ চোখে যে মেয়েটিকে যদি কেউ অত্যাচার করে, তার মুখের আঁচড় বা কিছুভাবে সে তো নিজেকে বাঁচাবে, তার মুখে কোনো আঁচড় নেই, তার গায়ে কোনো আঁচড় নেই। তার মানে কয়েকজন পাগলা কুকুর ওই মেয়েটিকে ধরে রেখেছিল কিভাবে এবং নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছিল।
তো এইগুলো তো আপনাদের জানতে হবে, জানতে হবে। এবং সেই তাদের আজকে সিবিআইয়ের কাছে চলে গেছে বটে, কিন্তু তথ্য প্রমাণ কতটা রয়েছে, কতটা লোপাট করার পর তাদেরকে ডাকা হলো, সেটাও একটা ঘটনা। এবং তারপরে বলে দেবে যে সিবিআই এর তো সাকসেস রেট অত্যন্ত কম। ঠিক টাইমে সিবিআইকে যদি আপনারা বলে দিতেন যে পুলিশ প্রশাসন, আপনারা বলে দিতেন যে আমরা অক্ষম, প্রথম থেকে সিবিআই আসে তারা অক্ষম, এবং প্রশাসন মন্ত্রী আমরা পদত্যাগ চাই, স্বাস্থ্যমন্ত্রীর আমরা পদত্যাগ চাই, এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ তো অবিলম্বে চাই।
বলবো এই ধরনের অপরাধ, এই যে আমাদের আরজি করে যে মেয়েটি চিকিৎসা করছিল, রেস্ট নিতে গিয়েছিল, সিভিক ভলেন্টিয়ার বারবার, একবার না দুবার না, ওইখানে যারা গার্ড দিচ্ছিলেন তারা কি করছিলেন? এরকমভাবে বিভিন্ন হসপিটালগুলোতে আরও জোরদার কঠোরতম সেখানে ব্যবস্থা রাখা হোক, সিসিটিভি রাখা হোক, তাদের রেস্ট রুম, তাদের টিফিনের ঘর, তাদের পোশাক পরিচ্ছদ চেঞ্জের জন্য রুম, সেখানেও যেন সিসিটিভিগুলো বাইরে দিয়ে থাকে, যেন কোনো দুষ্কৃতী ওইখানে না ঢুকতে পারে। আর অপরাধীদের যেন কোনো আড়াল করা না হয়। আমরা সেই পশ্চিমবঙ্গ দেখতে চাই যে এখানে প্রত্যেকটা মানুষ, কি মেয়ে কি ছেলে, কি ডাক্তার কি নার্স, বিভিন্ন ধরনের যে কোনো মানুষ, যে কোনো যারা ট্রেডের আছে, প্রত্যেকে যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে থাকতে পারে। ডাক্তারদের একটা ডিপার্টমেন্ট বডি আছে,
সে ব্যাপারে আমি কিচ্ছু মন্তব্য করছি না, কারণটা হচ্ছে পুলিশ তার দায়িত্বে তারা নিশ্চয়ই ওয়াকিবহাল এবং যিনি আছেন টপ অফ the police, এখানে যিনি কমিশনার আছেন, he is a wonderful man এবং ভেরি এফিসিয়েন্ট পুলিশ অফিসার।
তাদেরও এগুলো দেখা দরকার।
আমি আশা করবো নিশ্চয়ই হবে। আর যেটা বলা হয়েছে ওখানে যে প্রায় জল ঢেলে দিল যে জাস্ট উইথ their wisdom, তারা যেটা ভালো বুঝেছে সেটাই করেছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে
হ্যাঁ, আরে বাবা, না না, শোনা মাত্র আজকে চিফ
আমি বলবো যে পুলিশ পাবলিক রেশিও যে এখানে কম রয়েছে পশ্চিমবঙ্গে, মানে একেবারে নিচের দিকে রয়েছে, সেখানে শিক্ষিত এবং ট্রেন্ড সেই সব ছেলে মেয়েদের যেন আনা হয় এবং মেয়েদেরও একটা পার্টিকুলার রেশিও থাকবে সেখানে।
জাস্টিস যে স্ট্রিক্টলি এই ব্যাপারটাকে হাতে নিয়েছে, এটা আর হচ্ছে না। এক ঘন্টার মধ্যে কোনো কিছু করতে পারেনি, মানে এত ধামাচাপা পড়েছিল, সরি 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 সরি, হাতে সময় লেগে।
যেমন আমাদের বর্ডার সিকিউরিটি রয়েছে, আমাদের তারা 15,000 ফিট ওপরে রয়েছে মেয়েরা, কোনো অসুবিধা হচ্ছে না তাদের।
জজ সাহেবরা জাস্টিস বুঝতে পেরেছেন যে এটার পিছনে অনেক, তার জন্যই সিবিআই দিয়ে দেবে, কিছু করার নেই।
তাদের সেইভাবে গঠন করতে হবে। এই নয় যে আমি গেলাম তারপরে সারা বছরে তার 1000 কোনোদিনও একটা ফুল থ্রুও মারলাম না, অথচ আমি তার উপরে করবো না।
নিশ্চয়ই আমরা অপেক্ষা থাকবো, সিবিআইও মাঝে মধ্যে চুপচাপ হয়ে যাচ্ছে, কেন?
যে এগুলো দেওয়া আছে, ডাইরেক্টিভটা দেওয়া আছে, যে ডুজ অ্যান্ড ডোন্টস আছে।
তাদের উপর কাজ করতে এটুকু
আজকে যে যাকে বলা হতো সেকেন্ড আমাদের যে স্কটল্যান্ড ইয়ার্ড ক্যালকাটা পুলিশকে, তারা আজকে কোথায় গেছে? তারা কিন্তু যদি নির্ভয়ে কাজ করতে পারে, তারা অনেক ভালো ইনভেস্টিগেশন করতে পারে। অ্যাটলিস্ট আমি দু তিনজনকে জানি যারা অত্যন্ত ভালো ইনভেস্টিগেটর ছিল। আমি একটা তার কাছে, একজনের কাছে অনুরোধ করেছিলাম, তা আমাকে বললো, "Sir, give me half an hour, let me find out." হাওড়ায় হয়েছিল। আমাকে বললো, "Sir, the culprit has been picked up. Thank you." This is, এই হচ্ছে পুলিশের কাজ, যে সমাজকে সুরক্ষা দেবে, সমাজকে তাকে মনে করবে যে আমি যদি একটি মেয়ে রাত 10টায় যায়, এটা তো আমার দেশ রে ভাই, সেখানে কেন সে ভয় পাবে? তার ভয় পাওয়ার তো কোনো কারণ নেই। সে জানে আমার পুলিশ আছে, সে জানে মোবাইল পেট্রোল আছে, কিন্তু কোথায় তারা?
চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।